আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু আজকে অক্সিজেনে নূরজাহান সুপার মার্কেটের নিচতলা ভাইদের শপটা রয়েছে। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর টপস ওয়ান পিস দেখাবো, যেগুলো সম্পূর্ণ ডিসকাউন্টে থাকছে, তাই না?
জি আপু, আজকে নিয়ে আসছি একদম পাগলা অফার আপু, তিন পিস এক হাজার টাকা, পার পিস তিনশো পঞ্চাশ টাকা।
আহ, এগুলো কিন্তু তিন পিস এক হাজার টাকা। ওকে,
অফার চলবে যতক্ষণ স্টকে আছে ততক্ষণ।
ততক্ষণ। এটা হচ্ছে শার্ট স্টাইল,
জি, এটা কিন্তু ফুললি ওপেন করা যায় এবং টিনেজার মেয়েদের জন্য দশ বারো বছরের জন্য যারা টপস খুঁজতেছেন তিন পিস এক হাজার, একদম সামার ফ্রেন্ডলি সফট জর্জেট কাপড় কিন্তু আপু।
এক হাজার। আর ম্যাক্সিমাম বডি সাইজ কত ভাই এটা?
এটা হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি এইট পর্যন্ত দেওয়া যাবে।
ফর্টি এইট পর্যন্ত দেওয়া যাবে
জি, ফর্টি এইট পর্যন্ত দেওয়া যাবে। আর লেন্থটা থাকবে হচ্ছে থার্টি থ্রি থার্টি টু এরকমের মধ্যে।
মধ্যে। প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আর প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস এক হাজার টাকা।
তিন পিস নিলে আরো discount,
পুরো বাংলাদেশে full cash on home delivery, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না আপু।
প্রাইসিং
যে প্রাইস সেম থাকবে, যে কোনো তিন পিস এক হাজার টাকা এই ভিডিওর, শুধুমাত্র এই ভিডিওর যে কোনো তিন পিস একসাথে এক হাজার।
এই ভিডিওর। আর এটাতে কিন্তু আর কোনো কম্বো অফার থাকে না, হ্যাঁ, যেটা মানে অক্সিজেনের লস অফার, লস দামে দেওয়া হচ্ছে
জি জি, এটা হচ্ছে একদম লস অফার আপু। এই ড্রেসগুলো আমরা কিন্তু পাঁচশো পঞ্চাশ করে সেল করি, কিন্তু অফারে দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায় তিন পিস এক হাজার টাকা।
পঞ্চাশ টাকা। তিন, আবার তিন পিস নিলেও কিন্তু ডিসকাউন্ট দিচ্ছে, তিন পিস এক হাজার টাকা।
অনেকগুলো কালার আছে। জি আপু, আর পুরো ঢাকা সিটি আশি টাকা ডেলিভারি চার্জ, আর অল বাংলাদেশ হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
ওকে,
যে কালারগুলো দেখেন একদম সবগুলো খুব সুন্দর কালার এবং অনেকগুলো ডিজাইন আছে এখানে অফারের মধ্যে।
প্রাইস সেম থাকছে।
জি, পুরো ভিডিওটা দেখবেন। এই যে তিনশো পঞ্চাশ টাকায় লিলেনের টপস, একদম সফট আপু।
এটা হচ্ছে লিলেনের মধ্যে, এত সুন্দর, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি লিলেন, হ্যাঁ।
জি, একদম প্রিমিয়াম কোয়ালিটির লিলেন। অল্প কিছু আছে, এগুলার বডি সাইজ থাকবে শুধুমাত্র চৌত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত, চৌত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত।
আচ্ছা, এগুলো চৌত্রিশ থেকে আটত্রিশ বডিতে পড়তে পারবেন।
আর লেন্থ জি একদম পারফেক্ট হবে সামারের জন্য, একদম ঘরে পরার জন্য একদম পারফেক্ট ড্রেস এগুলা।
এগুলো আবার দেখেন দশ বারো বছর বাচ্চাদেরও পড়াতে পারবেন, ঠিক আছে? ঘরে বাইরে পড়তে পারবেন, কারণ এত সুন্দর সুন্দর কালার আছে।
জি আপু, আর এই যে এগুলার লেন্থ থাকবে হচ্ছে থার্টি ফোর, থার্টি ফোর এর মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপু, যে কোনো তিন পিস এক হাজার।
ফোর। আচ্ছা, প্রাইস পড়ছে কত ভাই এটা বলেন? তিনশো পঞ্চাশ। আর যে কোনো তিন পিস নিলে এক হাজার টাকা। এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা প্রত্যেকটাই পাঁচটা সাতটা করে আছে, যতক্ষণ আমাদের কাছে স্টকে থাকবে অফারটা ততক্ষণ থাকবে।
ওয়াও,
আর অন্যান্য ভিডিওর সাথে কিন্তু এগুলার কোনো অফার নাই।
সো একটু দ্রুত নিয়ে নিবেন, অফার নাই।
এগুলা হচ্ছে একদম মানে আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ। এটা দেখেন কি সুন্দর, তিন পিস আছে, তিনশো পঞ্চাশ,
এই যে একটা দেখেন, এটা আছে তিন পিস আপু, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা কোমরে পকেট আছে, এক্সট্রা বেল্ট আছে, কলারটা এরকম করা আছে, হাতাটা হচ্ছে টু কোয়ার্টার, তার্কি সাতার মধ্যে থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি আপু।
ব্লেজার স্টাইলে, প্রাইস সেম, এটাও সেম তিনশো পঞ্চাশ।
জি আপু, তিনশো পঞ্চাশ টাকা। আর যারা শপে আসবেন অবশ্যই ভিডিওর কথা বলতে হবে। এটা কিন্তু জি আপু, এটার চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, হ্যাঁ বডি সাইজ হচ্ছে চল্লিশ পর্যন্ত থাকবে, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
ওয়াও, এই শার্টটা অফারে ভাইয়া চল্লিশ বডি হবে, প্রাইস সেম তিনশো পঞ্চাশ।
জি আপু, আর শপে আসা অবশ্যই কিন্তু শপিং গাইড চ্যানেলের কথা বলতে হবে আপনি।
আর ট্রাই করবেন অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসতে, কারণ অনেক কালেকশন, আর যেহেতু অফারে দেওয়া হচ্ছে সেগুলো মানে এরকম।
জি জি আপু, হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে দাম জিজ্ঞেস করলে আমরা এক হাজার বারোশো টাকাও দাম চাই, সাত আটশো করে সেল করি।
আর এগুলো মাত্র তিনশো পঞ্চাশ। আর যে কোনো তিন পিস নিলে আবার হাজার পঞ্চাশ না হয়ে এক হাজার টাকা থাকবে,
জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এক হাজার টাকা, যে কোনো তিন পিসে আরো পঞ্চাশ টাকা এক্সট্রা ডিসকাউন্ট।
এক্সট্রা ডিসকাউন্ট থাকছে।
জি আপু, এগুলা কিন্তু একদম লস প্রাইস, আর স্টক যতক্ষণ আছে অফারটা ঠিক ততক্ষণই থাকবে। এই যে একটা আছে চেকের লং গাউন, এটা ছয়শো টাকা, ছয়শো টাকা দামের আপু, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এইটা দেখেন, এগুলো কিন্তু সাত মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি আপু, এটার কিন্তু আবার বডি সাইজ আছে, আরেকটা ডিজাইন আছে, এটার তিনটা কালার আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পড়বে।
তিনশো পঞ্চাশ,
এগুলা সুতি কাপড়ের মধ্যে ফুল হাতা। এই যে এই কালারটা অল্প কয়েকটা আছে, তিনশো পঞ্চাশ টাকা করে পড়বে।
তিনশো পঞ্চাশ।
এই যে একটা গাউন দেখেন আপু, আটশো টাকা দামের গাউন, তিনশো পঞ্চাশ টাকা, টেল কাট গাউন।
টেল কাট,
এটা স্মোকি করা আছে, কোমরটা পেছন সাইডটা খুব সুন্দর আপু।
আর কোমরে বেল্টও আছে একটা।
যে কোমরে বেল্ট আছে, এটা হাতার ডিজাইনটা একটু ডিফারেন্ট, যারা নেবেন তারা বুঝতে পারবেন। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় থাকবে।
এই সুন্দর কালেকশনটা তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি আপু, এই যে লাস্ট ওয়ান একটা তিনশো পঞ্চাশ টাকার, এগুলা সবগুলাই পাঁচ সাত পিস করে আছে।
সো নিতলা অবশ্যই চলে অক্সিজেন নূরজাহান সুপার মার্কেটের নিচতলায়, গলি নাম্বার হচ্ছে চার আর দোকান নাম্বার হচ্ছে সাঁইত্রিশ। তো এখানে লোকেশনটা দেওয়া আছে, ভাই একটু বলে দিন, তাহলে আপনি ইজি ভাবে আসতে পারবেন।
নূরজাহান সুপার মার্কেটের দুই নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে আপনি মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন, ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার হাতের বাম দিকে চলে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
ইজি লোকেশন আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য অবশ্যই এখানে কন্ট্যাক্ট করবেন। তো আজকে ভিডিওটা নিয়ে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।